তোমার বউ Black, তোমার বউ Black বলে ক্রিম মাখে, আমরা কি Black? তো ক্রিম ইউজ করব।
যেই বই পড়তে বলেছি সেই আস্তে আস্তে করে কান্না শুরু করে দিয়েছে।
প্রীতি তাহলে কত দুষ্টু হয়েছে একটু আপনারা দেখুন, কমেন্ট করুন। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। দেখতেই পাচ্ছেন চারিদিকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভ্লগ শুরু করেছি। অলরেডি ক্যামেরাতেও এক ফোঁটা বৃষ্টি পড়েছে, কিন্তু কিছু করার নেই, কদিন ধরেই এরকম চলছে লাগাতার। এইদিকে দেখুন, এই বর্ষার মাথায় একদম ছাতা নিয়ে চলে এসেছে জল নিতে কলসিতে করে। আর আমার কি এখন কোনো কাজ আছে?
কি কাজ?
যদি কোনো কাজ না থাকে আমি ছিপ নিয়ে মাছ ধরতে যাবো। কালকে নিরামিষ খেয়েছি, ছাতা নিয়ে যাবো, ছাতা, নতুন ছাতাটা যদি দু একটা হয় খাবার দাবার।
বৃষ্টিতে ভিজে ভিজে তুমি ও
কালকে নিরামিষ খেয়েছি, আর নিরামিষ খেতে আমি দোকানে গিয়ে দেখি নতুন বড়শি একটা নিয়ে আসবো, বাঁধবো, বড়শি রাখা আছে।
দেখো এখন কি হয়, দেখো হয় নাকি।
ক্যামেরা আমার ভিজে যাচ্ছে,
ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ বলে ভিজাচ্ছি, নাহলে কি ভিজাতে পারতাম? তো চলুন দেখি, ও ছাতাটা নিয়ে এসছে বলে আমি টাওয়াল মাথায় দিয়ে বেরিয়ে আসলাম। এখানে দুটো দোকানদার আছে, দোকানদারি করছে। এই যে একটা বড় দোকানদার, এই যে ছোট মতো বড় দোকানদার, আর এটা ছোট দোকানদার। এটা ছোট মতো কিন্তু বিশাল বড় দোকানদার। হ্যাঁ, হুম বলতি যে সাথে সাথে, তাই তো? তুমি বড় দোকানদার, হিসাব বোঝো? হ্যাঁ, আবার তুমি হিসাব বোঝো? বৃষ্টি তো মোটামুটি থামার নামেই নিচ্ছে না। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে বৃহস্পতিবার আমাদের এখানে হাটবার, আর বাড়িতে না একটাও ক্যাশ টাকা নেই গত দুদিন ধরে। তো এখন আমি আমাদের সামনে মোড়ে মাথায় শাখায় যাচ্ছি কিছু ক্যাশ টাকা তুলতে, আর তাছাড়াও সকালে খাবার জোগাড়ে যদি কিছু কিনে আনা যায় টিফিন টিফিন, তো সেই জন্যই বার হয়েছি সেই উদ্দেশ্যে। এখন দেখা যাক। আর একটু আগে এত চাপের বর্ষা হয়েছে কী বলবো আপনাদেরকে, বেরোবো বেরোবো করে বেরোতে পারিনি, এখন একটু কমেছে বলে তাই আশা নিয়ে তো টাকা তুলতে বেরিয়ে গেছি। এখন দুঃখের দেখার বিষয়ে টাকাটা পাবো কি না, তার কারণ জানি বর্ষার সময় আমরাও যখন বেরোতে পারছি না। ফাইনালি চলে আসলাম ব্যাংকে। আর আমি আসি প্রায় আমার এই ভাইয়ের কাছে, ভীষণ ভালো আর কি, ভীষণ ভালো সার্ভিস দেয় আমাকে, যখনই আসি একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে, এর জন্যে thank you ভাই। আর মানে আমাদের লোকালে যারা আশেপাশে আছেন তাদেরকে আমি বলবো, আমার যারা ভিডিও দেখেন, আমি জানি প্রচুর লোক আছে, যদি অ্যাকাউন্ট খোলার হয়, অ্যাকাউন্টে টাকা পয়সা তোলা যাবতীয় যা কিছু সব কিছু এখানে পেয়ে যাবেন। এর ডিটেলসটা কোথায় কী আছে এই যে এগুলো একটু দেখবেন, আপনারা পড়লে বুঝতে পারবেন কবে কি খোলা থাকবে না থাকবে, সব এখানে টাইম দেওয়া আছে, ঠিক আছে। আর এমনি প্রবলেম হলে ভাই আমাদের আছে একটু, তাই তো নাকি আসিস তো? আমার ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলতে আসে অবশ্যই নাম করবে, নাহলে ও বলবে যে অজয় কোনো কাস্টমার পাঠায় না, যেটা একটু আগে হলো আমাদের। যদি টাকা তুলতেও আসে তাও আমার নামটা নিতে হবে, ঠিক আছে, সে যদি আমার ফলোয়ার্স হয়। এবার আর কিছু বলার আছে তোর, যদি বলতে পারিস কিছু বল।
কিছু বলার নেই আমার, তুই আছিস যেহেতু।
আমার এখন টাকা পয়সা কিছু লাগবে, হবে তো নাকি?
অবশ্যই।
দে দেখি, ফাইনালি টাকা পেয়ে গেলাম, টাকা তুলে বাড়ি চলে এসেছি। আর এইখানে দেখুন আমি একটু উকি মেরেছি সে টাকা নেওয়ার জন্যে কি হচ্ছে, আমি এখানে একটু গুনছি টাকাটা, তা লাফিয়ে লাফিয়ে আসছে খালি টাকা নেবে বলে। বদমাসটা আমাদের ছোট বদমাস, হ্যাঁ ছোট বদমাস, ছোট বদমাস, হ্যাঁ ছোট বদমাস বাড়ি আছে, ছোট বদমাসটা বাড়ি আছে আমাদের।
এই ধরো, এই ধরো, এই ধরো, এই ধরো।
হ্যাঁ আর এইদিকে একজন সকালবেলা প্রীতি কি করে এসছে মা?
কি করেইছে?
হুম, কি কি কারণে?
কেলান খেয়েছে,
নিশ্চয়ই কোনো গন্ডগোল ঘটেছে কিছু। কি করেছিস বল দেখে,
কি কারণে বই পড়িনি হয়তো তার জন্যই,
বই পড়ার জন্য না অন্য কিছু?
খেতে দিন, খেতে দিন।
হ্যাঁ খেতে দেয়নি কেন?
তাই জন্য বই পড়িসনি
না না ও বলছে না কারণটা, ও নিজের এটা বলবে না, খুব চালাক হয়ে গেছে এখন ও।
নাকি? কি করেছিস তো
নিজের দোষটাও কোনোদিন শিকার খাবে না। বল কিসের জন্য মেরেছে তোকে, বলতে হবে ক্যামেরার সামনে। সবাই দেখুন প্রীতি ভীষণ দুষ্ট হয়ে গেছে দিন দিন, মিথ্যে কথা বলতে শিখে গেছে এখন। বল কিসের জন্য মেরেছে তোকে বাবা?
বল দে।
বাবা মারেনি, মা মেরেছে।
হ্যাঁ কেন বল, কি কারণে? হ্যাঁ কি করেছিস বল?
কিছু করিনি, বুনু পায়ে নেল পালিশ লাগিয়ে দিয়েছে, আমি ফোন দেখছিলাম তাই।
ওর জন্য না, অন্য কোনো কারণ আছে নিশ্চয়ই। প্রীতিকে তোমরা মেরেছো নাকি?
সে জায়গায় দাঁড়িয়ে কথা বলে,
হ্যাঁ যে সত্যি বলে সে সামনে দাঁড়িয়ে কথা বলে। এখন সেটা প্রীতি সত্যি বলেছে না মিথ্যে বলে এটা প্রমাণ করা হবে।
সে পালিয়ে যায় না।
এদিকে আয়, এইদিকে এইদিকে, ওই দেখ ঘরে ঢুকতে দেবে না বলে, এদিকে আয়, শিগগিরই আয়।
ছেড়ে দে, ছেড়ে দে, ঘরে ওর
সত্যি না মিথ্যে সেটা বলতে হবে তো। কি কারণে তোকে মেরেছে মা সেইটা তো বলতে হবে।
পড়াশোনা করবে না। এই যে জামাটা কিনে নিয়ে এসেছি কিসের জন্য তাহলে?
চুপ করো। আচ্ছা কি কারণে মেরেছো তাহলে তুমি ওকে? ওকে বসাও, ওকে বসাও আগে, ওকে বস।
ওকে আমি বই পড়তে বলেছি, ওকে আমি বই পড়তে বলেছি যে বইটা পড়তে বস, আমি
হ্যাঁ হ্যাঁ
এই তো ছেড়ে দাও, ছেড়ে দাও।
খেতে দিচ্ছি রান্না করে নিয়ে।
হ্যাঁ
ও কি করেছে, যেই বই পড়তে বলেছি সেই আস্তে আস্তে করে কান্না শুরু করে দিয়েছে।
তাহলে মেন কথা বই পড়া নিয়ে সমস্যা।
হ্যাঁ, যেই পড়ার আগের থেকে ও কাঁদতিছে তখন আমি ধরে দিয়ে দিয়েছি দুঘা, যে আগের থেকে কাঁদছে কি জন্য।
আর ও ক্যামেরায় মানে পড়ার কথা বলেই কান্না শুরু, পড়াশুনো শুরু করে দিল।
হ্যাঁ, ও বই পড়ার কথা বলেছি, ও তখনই কেঁদেছে।
তাহলে ও আমাকে বলছে যে বুনু আমার পায়ে নেল পালিশ দিয়েছিল তাই আমাকে মা মেরেছে।
তা ওর পায়ে যদি বুনু নেল পালিশ দেয় তা ও কি তখন বুঝতে পারছিল না?
আমি ফোন ওই কারণ, ওই কারণটা বলেছে।
ও তখন ফোন দেখছিল, আর ফোনের মধ্যে একবার যদি দেখেছে তা সে তো ঢুকে যায়, বাইরে সাইডে কি হচ্ছে বুঝতে পারে না।
ও আসলে সে নাই ঠিক আছে, সেটা নাই ঠিক, কিন্তু ও তো বই পড়ার মেন কারণ সেটা কিন্তু ক্যামেরায় বলেনি।
ওকে বই পড়তে বলেছি, ও পড়িনি, তার জন্য কেঁদেছে।
ভীষণ বদমাশ হয়ে যাচ্ছে তাহলে দিন দিন। মিথ্যাবাদী। ও মাই দেখো তখন কি বলেছে মা, মাও ছিল পাশে।
ও যেন ঘর থেকে ভাত না খায়, ওই জন্য।
ও মা কি বলেছিল যে প্রীতিকে কেন মেরেছে? বুনু নেল পালিশ, ও মোবাইল দেখছিল, বুনু পায়ে নেল পালিশ লাগিয়েছে সেই জন্য মেরেছে, তাই তো? ওইটাই বলেছে তো? আর এখন শুনছি যে ও বই পড়তে বলেছিল তাই কান্না শুরু করেছিল বলে ওই জন্য মেরেছে। তাহলে কি বই পড়ার বললে কথা বললে কাঁদতে হয়? চোর ধরা পড়ে গেছে।
প্রীতি তাহলে কত দুষ্টু হয়েছে একটু আপনারা দেখুন, কমেন্ট করুন। হস্টেলে দেওয়া উচিত এবার তাড়াতাড়ি ওকে, দীপশিখা দিদির মতো, তাই তো? হ্যাঁ, উল্টিকে মারোনি কেন তোমরা? প্রীতিকে মেরেছো, ও তো বদমাশি করছে।
বলতে বদমাশ করে না।
ও দিদির পায়ে ও নেল পালিশ লাগাবে কেন?
বল আমি তো জানি না, বল দে। হ্যাঁ আমি জানি না।
যাবা নাকি মাছ ধরতে? আমি যাচ্ছি ছিপ দিয়ে।
রাত্রে নাকি আমি ভুল বকছিলাম মাছ ধরা নিয়ে নিয়ে।
কেঁচো চারা দিয়ে ধরেছিল না আটা আগে কালকে?
কেঁচো চা
রাত্রে ঘুমোয় আর ডেলি উল্টা পাল্টা ভুল বলে।
কেঁচো আছে? কেঁচো তুমি তো অনেক টাকা করে রেখেছিলে।
না শেষ হয়ে গেছে কালকে সব। তুমি ওইখানে খুঁড়ে
কাদা, আমি কাদা।
কাকা বলেছে তো। ও বাবা, কাকু বলো কাকু।
কুকুর কাতু।
এক গোলটুতে ঘরে গেলে গোলটু আমার হাসি অট্ট হাসিটা শিখে রেখেছে। আমি।
বর্ষা মাথায় চলে আসলাম বিলের দিকে। মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। বর্ষাতে অ্যাকচুয়ালি ট্যাংরা মাছ টাছ হয়, সেই জন্যই আর কি। আর তাছাড়া এখন বর্ষায় মাছ ব্যাপারই ঢুকছে না, তো সেই জন্য আর কি একটা চেষ্টা। এখন জানি না বিফল হবে না সফল হবে, এই বর্ষায় কি হয়। আর আজকে আমার চারা আছে কেঁচো, এইসব জায়গাগুলো ছিপ না পেতে পেতে তো জাম হয়ে গেছে সব। মাছ লাগছে কিন্তু মাছ আমি একটাও ধরতে পারিনি, তাই বাড়ি চলে এসেছি। মানে টিফিনি পুরো ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর বাঁচছে না কেন সেটা আমি জানি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্য হারা হয়ে বাড়ি চলে আসে। বাহ বাবা, চেটে খেয়ে নিচ্ছে আবার।
ও চেটে চেটে খাচ্ছে,
বাহ বাবা, বাবু কি সুন্দর খাচ্ছে, ওরে বাবা, অসাধারণ, অসাধারণ টেস্ট, অসাধারণ, অসাধারণ।
জিভ দিয়ে চেটে খেয়ে নিচ্ছে।
আবার একটু মুখটা দেখি দাও, মুখটা। বাবা শেষ করে দিল তো পুরো।
এইদিকে দেখো, এইদিকে দেখো, খাওয়াটা দেখো। হ্যাঁ,
বাহ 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 বাহ। এই এই এই,
দেখি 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 দেখি।
তুমি কালকে ক্রিমের ভিডিও দেখিয়েছিলে না?
হ্যাঁ,
একজন কমেন্ট করেছে তোমাকে গমেলা কিনে দিতে, বলছে দাদা দিদিকে কমেলা কিনে দিন, গমেলা।
তাহলে কিনে দেবা। বুঝা, আমার খাওয়া হয়ে গেছে, তুই খাই তো, আর এইটুকু আছে।
আমি খাচ্ছি না। এ মা, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল তো।
এক বাটি ছিল পুরো,
ও হ্যাঁ, তো আমি দেখে গেলাম তো, বিরাট তাড়াতাড়ি খেলো তো।
আরে বস রে বাবা, দেখাতে ঠাকমাকে ছুট মারছে।
ওইদিকে দেখেছে আর
কি সুন্দর হাঁ করে দেখো, এই দেখো।
বাহ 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 বাহ, বাবু ভালো খায়, আমার কোচো বাবা, আমার ছোনা বাবা, আমার পঞ্চু বাবা।
বসো বসো। আগে কিচ্ছু খেতে চাইতো না, কিচ্ছু না, একটু একটু করে খাইয়ে খাইয়ে মানে আস্তে আস্তে করে আর কি বাড়াচ্ছি খাবারটা।
বাহ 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 বাহ, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, কি সুন্দর খাচ্ছে বাবু, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
খুব ভালো, খুব ভালো আমার দাদা, আমার ভালো
বাটি শেষ, বাটি শেষ।
বাটি শেষ আর দু চামচ খেলেই।
দাদা।
তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। আমি এইসব 90 দশকের 80 দশকের গান শুনি বলে একজন আমার আছে আমাকে নিন্দা করে, বলে কি বলে যেন, কি সেকালে নাকি কি ডায়লগটা কি দাও তুমি, যখন গান শুনি তখন কি একটা বলে বলো আমাকে, মানে আমি কিশোর কুমার, কুমার শানু এদের গান আমি শুনি, আমার ভীষণ ভালো লাগে।
আমার মন
অ্যাকচুয়ালি এখনকার গান আমার খুব বেশি ভালো লাগে না, মানে বেছে বেছে কিছু সিঙ্গার আছে যাদের গান ভালো লাগে, বাট আমি কিন্তু 90 দশক 80 দশকের মানে বিশাল, 80 দশকে কিশোর কুমার, 90 দশকে Sonu Nigam, Kumar Sanu one of my favourite singer, মানে আর কি। সোনু নিগম তো স্পেশালি আমার ভালো লাগে, আর কুমার শানু তারপরে তো আছেই। তো ডেলি মোটামুটি শানু, কুমার শানু আমার বা সোনু নিগম বাজতেই থাকে আমাদের ঘরে। হ্যাঁ, তসবীর হ্যাঁ তোমারি। আর বিশেষ করে বৃষ্টি হলে তো আমার মনে একটু গানটা বেশিই বাজে, যখনই বর্ষা হয় আমি টুক করে গানটা চালিয়ে দিই, তাই তো গান চালাই, গান শুনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টিটা আপাতত বন্ধ আছে রাতে, এখন কখন হবে যায় না, অর্ধেক রাত্রে হয়তো শুরু হতে পারে। আর সন্ধেবেলা আমাদের বাবু দেখুন কি খাচ্ছে, কি কি করেছে ওটা,
সুজি রান্না করে দিয়েছি, সুজি আর তাল মিচড়ি দিয়েছি।
সুজি আর কি, শুধু সুজি, ও তাল মিছরি দিয়ে সুজি। এই যে সেই আগের দিন মার বাড়ি খেয়েছিল কি দিয়ে, চিনি দিয়ে। হ্যাঁ ওরে বাবা কি খুচি কি খুচি। আর বুলটি পিতি কি করছে একটু দেখে আসি চলো।
ওদের বাড়ি লুডো খেলার জন্য।
আমার ছেলে তো বেশ বড় হয়ে গেছে। আর এইখানে দেখুন একটা বাচ্চা মানুষ আছে আমাদের বাড়িতে, দোলনায় বসে ভাত খাচ্ছে কীরকম বাচ্চা মানুষ আর কি, তাও দোলনাটা ভালো করে এও করিনি, যখন তখন পড়ে যেতে পারে, সরু দড়ি মতো করে বসে বসে খাচ্ছে।
পড়বো।
এখানে কি হচ্ছে?
এখন লুডো খেলা করছে।
নুডু দুটি কি সেটা? হ্যাঁ এ উল্টি কি হচ্ছে উল্টি?
লুডো
হ্যাঁ দুপতি কি হচ্ছে?
খেলাও।
লুডো গুটি খেলা হচ্ছে।
হ্যাঁ এ উল্টি একজন ভিডিওতে কি কমেন্ট করেছে জানিস?
আমাকে
কি
ওকে ছাড়, বার কর, বের কর। গুকি ও লুকি।
ঢুকি ঢুকি
ওই দেখ ওই দেখ ওই দেখ,
এ উল্টি ভিডিওতে একজন কি কমেন্ট করেছে জানিস? হ্যাঁ
এটা দাও, এটা দাও ওকে।
বলো আমাকে বলো।
বলেছে যে বুলটির খুব বুদ্ধি। হ্যাঁ আমাদের খেলায় কে কবার জিতলো আর কে কবার হারলো?
সবে শুরু হয়েছে।
সবে শুরু হয়েছে। কি খেলা হচ্ছে? ঘুগনি নাকি? পূজার কাছে আর বৌদির কাছে একটা ঘুগনি পাওনা আছে বল, আমার আর মৌমিতার।
সে কলকার কথা
কবেকার কথা জন্য 2 বছর হয়ে গেছে, এখন এক মাসেও হয়নি বোধহয়।
তুমি দিয়ে দেবা দুজনের গুগলি।
ঘুমা ভুলে যাও বলো পূজা,
ভুলে যাও।
ও হেরে গেলে ওই কথাটা সবাই বলে ভুলে যাও, আর জিতলে তখন তো তুমি মনে করাতে।
এই ঢুকি, এই এখানে বস, ঢুকি।
আর তুই বই পড়েছিস? ও তুই বই পড়েছে প্রীতি?
হ্যাঁ
হুম,
ও তাহলে আজকে ভালো, বই না পড়লে তাহলে কি হতো? এই তুই নাকি ভাইরা আবার চুল ধরে টেনেছিস তাই? ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ভয় লাগছে,
দাও দাও দাও।
আছে খাটের পায়ার ধারে, ও খাটের পায়া রাখা হয়ে গেলে
ভয় দেখাচ্ছে দেখো আমাকে।
ভয় দেখাচ্ছে আমাকে।
Bye bye bye.
চলাচ্ছি আমি, চল যাচ্ছি আমি, চল যাচ্ছি আমি, কি এই আমি চলে যাচ্ছি।
আমি দুবার বেরিয়েছি তো, আমি দুবার বেরিয়েছি, দুবার করে দেবো।
Tata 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 tata.
1% ওই লোক
একটা হাম্পি দে, একটা হাম্পি, একটা হাম্পি দাও।
কে সবার আগে
জয়ন্ত, ওই লোকের 1%।
হ্যাঁ খাবার দেবো, একটা হাম্পি দাও, হাম্পি।
ওই লোক শুধু পার্সেন্ট দেখছে কে আজ ফার্স্টে আগিয়ে আছে।
বা এইখানে এইখানে। বা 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 বলতি এত বড়, কত বড়, কত বড়?
দেখ এই কুকুরটা ধরা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ। তোর নাম কি বল?
লে চালাতো
প্রাপ্তি,
কাটা কাটা না।
বলছিস কেন?
প্রাপ্তি।
ও সরি সরি।
জানতো তোমার
কেউ কারোর নিজের
খাবার দেবো, খাবার দেবো, উল্টি বল, খাবার দেবো বল, প্রাপ্তি।
বলে দিও না,
যে যার মতন যে যার চাল হওয়ার পরে বলবা যা বলার।
হ্যাঁ খাবার দেবো বল, প্রাপ্তি।
যে না দিতে পারলো।
মমিতা, আজকে যে ভিডিওটা আপলোড করেছি মানে ক্রিম মাখা নিয়ে, বহুত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কমেন্ট এসছে বুঝলে।
কি
কমেন্টগুলো আমি তোমাকে একটু পড়াই, পড়ে শোনাই আর কি, শুনলে তোমারই হাসি লাগবে। মানে এত দর্শক এত মজাদার মজাদার, তুমি না শুনলে বুঝতে পারবে না। এক্ষুনি একজন 33 মিনিট আগে কমেন্ট করেছে, নাম হচ্ছে মহেক লস্কর, বলছে তোমার বউ ব্ল্যাক, তুমি হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে? তোমার বউ ব্ল্যাক বলে ক্রিম মাখে, আমরা কি ব্ল্যাক তো ক্রিম ইউজ করব, ঠিক আছে? আমরা কি ব্ল্যাক তো ক্রিম ইউজ করব। সব মেয়েকে বলছো যারা মাখে মাখে, আমি মাখি না, আর মাখার দরকারও হয় না। বিশাল মজাদার কমেন্ট। তারপরে করেছে সাগরিকা মান্না, বলছে সত্যি বলতে দাদা আমি কিছু মাখি না, বিশ্বাস করবে না হয়তো, আসলে আমার সব শ্যুট করে, আজ ইউজ করলে কাল কাশি চলে আসে। মা, ক্রিমের সাথে কাশির কি কানেকশান? বিশাল বিশাল মানে ইন্টারেস্টিং কমেন্ট। তারপরে একজন বলছে, শাবানা সুলতানা বলছে যে মৌমিতা খুব রোগা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে অ্যান্টি ফক্সি বলছে খিচুড়ি খাও হেব্বি। আরেকজন হ্যাঁ শ্রাবন্তী মণ্ডল বলছে বুলটির খুব বুদ্ধি।
বর্ষায় খিচুড়ি খাবো?
আরেকজন বলছে কি এটা, রফিক ভাই বলছে আমি মাখি না। তারপরে মধুমিতা সাউ বলছে দাদা দিদি ভাইকে গমেলা কিনে দাও। মাখবা নাকি গমেলা? হ্যাঁ। তারপরে একজন লিখেছে ওই জানতে চায়, মানে আমরা ওই যে বাবুর নিয়ে সেই রিপোর্টের যে ভিডিওটা দিতে যাই সেইটা, এটা হচ্ছে কি তানজিম মহাবধূ, নামটা উচ্চারণ করতে পারছি না।
অনেকেই আছে মাখে, আমি জানি। আমাদের এখানে অনেকেই গমেলা মাখা আমি দেখেছি, কিন্তু আমি যেটা মাখি সেটা কাউকে বলি না, চুপ করে থাকি।
আর এইখানে আরেকজন রুমা ঘোষ হা রিয়েক্ট দিয়েছে রুমা ঘোষ, আবার হা হা একটা লাভ রিয়েক্ট দিয়েছে। আর একজন কি কয়ের গারো না কি, ও হচ্ছে নাইট ক্রিম, নাইট ক্রিম, তুমি নাইট ক্রিম মাখছো, ঠিক আছে। তো যে মোটামুটি যে করেছে আমি কাউকে খারাপ বলবো না, সবাইকেই আমি আপনাদের সামনে লাইভ লাভ রিয়েক্ট দিচ্ছি। খুবই মজাদার একটা মানে কমেন্টগুলো খুব ভালো লেগেছে আমাদের, সাথে সাথে একদম লাইভ লাভ রিয়েক্ট করে দিলাম। তার সাথে সাথে আমাদের আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, কারণ 10টা বাজতে যাচ্ছে, বাজতে যাচ্ছে না বেজে গেছে। আমার খাওয়া হয়ে গেছে, আমি ঘুমাবো, মৌমিতা খাবে।
আমি এখনো খাইনি, এই যে বাবুকে ঘুম পাড়ালাম, বিছানা করলাম,
হ্যাঁ এবারে তারপরে ও ঘুমিয়ে যাবে। তো আবার দেখাবে আপনাদের সাথে সকালে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলেন বলো ফলো করে দেবেন।
ফলো করে দেবেন।
Bye bye
Bye, good night.
bye, good night.
Good night.
ভিডিওটা কখন দেখবে তার ঠিক নেই, ওরা গুড নাইট
আমরা তো রাত্রি শেষ করছি, রাত্রি তো শেষ করছি,
এখন তো শেষ করছি।
দুজন একই সাথে বলছে এরা। হ্যাঁ এরা দুজন একই সাথে।
তার মানে ভোটটা আমাদের দিকে বেশি পড়বে, একসাথে বলছি দুজন।
আমি আগাই।